আওয়ামী লীগের তো আপনি যে দলটার কথা আপনি বললেন তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ বিচার প্রক্রিয়া চলাকালীন কোনোভাবেই নির্বাচনের মাঠে নামতে পারবে না। শনিবার ২৩ আগস্ট সকালে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময় সভায় তিনি এই কথা জানান। সিইসি বলেন, আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, তাদের বিচার চলছে। বিচার চলাকালীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। দেখা যাক বিচারে কি হয়। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, সংবিধানের বাইরে আমরা যেতে পারি না। এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলছে, আমি এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইন পরিবর্তন হয় তাহলে হবে। নাসির উদ্দিন আরও বলেন, স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা কাজ করছি। সেনাবাহিনী যাতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থা আমরা নিয়েছি। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অবসান ঘটে আওয়ামী লীগের টানা ১৫ বছরের শাসনের। সে সময় প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এরই ধারাবাহিকতায় জুলাই আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকার, যা প্রজ্ঞাপন আকারে জারি হয় গত ১২ মে। পরে নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিতের সিদ্ধান্ত নেয়। রায়হানা মুন, probash khabor।